শ্রেষ্ঠ কিতাব আমাদের আল কোরআন, এই কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য রব্বে কাবা আপনাদেরকে কবুল করে নিছেন, এর জন্য আমরা খুশি হই নাই? হ্যাঁ, খুশি কি খুশি না? ওই রাব্বে কাবার দরবারে শুকরিয়া আদায় করি। ও রাব্বে কাবা, আপনি চাইলে স্কুল ভার্সিটিতে দিতে পারতেন, আমাদেরকে কবুল কইরা কোরআনের পাখি হিসাবে কবুল করছেন। যেদিন আপনি আমি হাসরের ময়দানে দাঁড়াবো, বলে আপনারাও যাবেন হাসরের ময়দানে, আপনাদের উস্তাদগণ যাবেন, আপনাদের বাবা মা যখন দাঁড়াবেন, সেদিন এমন একটা চমক দিবে, বলে উস্তাদদেরকে তাজ পড়ানো হবে, পিতামাতাকে তাজ পড়ানো হবে, আপনাদের মর্যাদা মালিক সবার উঁচু রাখবেন, সবার উঁচু। তো ওই রাব্বে কাবা আয়াতে কারিমায় বলতেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ যখন কোনো কাজ করেন, মাশওয়ারা করা সুন্নত, আল্লাহ রাসূলের সুন্নত, আল্লাহ নিজেও তো মাশওয়ারা করেন, পরামর্শ করা সুন্নাহ, কেননা আল্লাহ নিজে করছেন। ফেরেশতাদেরকে নিয়ে বৈঠকে বসছেন, বলেন একটা পরামর্শ আছে। বলে কিসের পরামর্শ? শোনো, তোমরা তো আছো আমার ইবাদত বন্দিগি করো, কিন্তু আমার বড় ইচ্ছা আমি জমিনের মধ্যে প্রতিনিধি সৃষ্টি করব, প্রতিনিধি পাঠাবো, মানুষকে পাঠাবো। যখন আল্লাহ ফেরেশতাদেরকে বলছিলেন, ফেরেশতারা বলেন ক্বালু আতাজআলু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। যখন ফেরেশতাদেরকে বলছেন শোনো, জমিনে প্রতিনিধি পাঠাতে চাই, সৃষ্টি করতে চাই, ফেরেশতারা চিৎকার দেয়া বলছেন ও রব্বে কাবা, আগে তো জিন জাতিকে পাঠাইছিলেন, এমন জাতিকে আপনি পাঠাবেন তারা কি ফাসাদ সৃষ্টি করবে, বিপর্যয় করবে, রক্ত ঝরাবে, এদেরকে সৃষ্টি করবেন তো করবেন কেন? আল্লাহ বলেন শুন, আমি যা জানি তোমরা তা জানো না। ইন্নী লা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আয় ওই রাব্বে কাবা ফেরেশতাদেরকে বলছেন শোনো, আমার মতো জ্ঞান তোমাদের হয় নাই, আমি যা ভিতরগতভাবে জানি, তোমরা যা প্রকাশ্যে রাখো তাও জানি, যা গোপনে রাখো তাও জানি, সুতরাং আমার উপরে বারিস্টারি করতে আইসো। আল্লাহ পরামর্শ করছেন, বলে পরামর্শ করা সুন্নাহ, কিন্তু সিদ্ধান্ত নিবে যিনি পরামর্শ করবে। রাব্বে কাবা পরামর্শ করছেন, কিন্তু সিদ্ধান্ত ডিসিশন যেটা ফাইনাল ডিসিশন, ওইটা রাব্বে কাবা নিজেই নিয়েছেন। আমরা ওই কোরআন যদি অক্ষরে অক্ষরে মাইনা হাসরের ময়দানে দাঁড়াইতে পারি, কতটুকু ভয়ানক অবস্থা হাসরের ময়দানটা হবে। বলে কেমন ভয়ানক, আল্লাহর রাসূল নিজে যখন বর্ণনা করছেন কতটুকু ভয়ানক, সাহাবে আজমাইন সামনে বসা, আল্লাহর রাসূল বর্ণনা করতেছেন, আয়ে ওই হাসরের ময়দান যেদিন কায়েম হইয়া যাইবে, ভয়ানক অবস্থা হবে, জাহান্নাম যখন চিক মারবে, সব ফেরেশতা সারি আম্বিয়া সব ইনসান নফসি নফসি, আদম আলাইহিস সালাম নফসি, নূহ আলাইহিস সালাম নফসি, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব, ইউনুস, ঈসা, মুসা, শীশ, হুদ, সালেহ, নফসি নফসি নফসি। एक तरफ से एक आवाज आया, एक तरफ से एक आवाज आया, या रब्बे उम्मती, ইয়া রব্বে উম্মতি। আমাদের নবী, আমাদের নবী শুধু আওয়াজ করবেন রব্বে উম্মতি। মুসা আলাইহিস সালাম আমাদের নবীর পরে যার সবচেয়ে বেশি উম্মত হবে ওই হাসরের ময়দানে, এমন নবী যখন দাঁড়ায়া থাকবেন জাহান্নাম চিৎকার দেবে, আওয়াজ করবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলবেন, লা আসআলুকা উম্মতি, ও রব্বে কাবা, আজকে আমার উম্মত সম্পর্কে আমি চাই না। লা আসআলুকা উম্মি, লা আসআলুকা আবি, বাবাকে চাই না। লা আসআলুকা আখি, আজকে আমার ভাইকে চাই না। লা আসআলুকা উখতি, আমার বোনকে চাই না। আসআলুকা নফসি নফসি, আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। মাথা নিচু করে সবাই থাকবেন হাসরের ময়দানে। আপনি আমি একদিন বড় হব, মালিকের দরবারে চলে যাব, কারণ ক্ষণস্থায়ী জীবন থাকার জন্য এখানে আসি নাই, চলে যাইতে হবে ঠিকই ওই রাব্বে কাবার দরবারে। জাহান্নাম যখন চিক মারবে, চিৎকার দিবে, জিব্রাইলে আমিনের মতো ফেরেশতা আল্লাহর ডান পাশে থাকবে, আল্লাহর ডান পাশে থাকবেন। মাথা নিচু কইরা উনি বৈশা পড়বেন, রাব্বে কাবাকে বলবেন, ও রাব্বে কাবা সাল্লিমনি নাফসি, সাল্লিমনি নাফসি, আপনি আমাকে বাঁচান, আমাকে বাঁচান। এমন ভয়ানক অবস্থা হবে আমাদের। সুতরাং এই কোরআনে কালামে পাক যদি অক্ষরে অক্ষরে মাইনা চলতে পারি, এটা নিয়ে যদি বুকে লালন করে হাসরের ময়দানে দাঁড়াইতে পারি, কসম খোদার করে বলে এই কোরআন আমাদেরকে জান্নাত পর্যন্ত নেবে।
সুবহানাল্লাহ।
ছোট বাচ্চাদেরকে না একটা ঘটনা, ছোট বাচ্চা পাকে বলে আফগানিস্তানের একটা ছোট বাচ্চা, আফগানিস্তানের বয়স মাত্র এগারো বছর, তার বাসায় আগুন লেগে গেছে, শরীরের পঁচাশি পার্সেন্ট স্থান তার পুড়ে গেছে। হাফেজে কোরআন বলে হাসপাতালে যখন ভর্তি করা হয়েছে, ডাক্তার আশা সাইরা দিতে বলছে, বলে সে আর বাঁচবে না, সে মহিলা যাবে মালিকের দরবারে ঠিকই চলে যাবে, কারণ পঁচাশি পার্সেন্ট চলে গেছে, পঁচাশি পার্সেন্ট পুড়ে গেছে, বাঁচার কথাও না, ব্রেইনও কাজ করার কথা না। কয় এমতা অবস্থায় সে কালাম পড়তে শুরু করছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। পড়তে পড়তে পুরা তিরিশ পাড়া যখন পড়ছে, কয় তিরিশ পাড়া ডাক্তাররা দাঁড়ায় শুনছে, তার অভিভাবকরা দাঁড়ায় শুনছে, উস্তাদরা দাঁড়ায় শুনছে, চোখে সকলের পানি। বলে পানি কেন?
বলে বুঝলাম না। ডাক্তার চিৎকার দেয়া বলে, এমন কোন রোগী আজ পর্যন্ত আসে নাই যার পঁচাশি পার্সেন্ট পুড়া গেছে, পঁচাশি পার্সেন্ট পুরার পরেও কি করে সে পুরা কোরআন শরীফ অনর্গল বইলা দিল। বলে সাবলীল ভাবে সুস্থ অবস্থায় যেভাবে বলতে পারতো ঠিক ওইভাবে সাবলীলভাবে বইলা দিছে। বলে কোরআন প্রমাণ দেয়, কোরআন শরীর জ্বলা যাবে কিন্তু বুক জ্বলবে না। যে সিনার ভিতরে আপনি আমি কোরআন রাখছি, এই কোরআন কোনোদিন বিপর্যয় হওয়ার কথা না, এই কোরআন কোনোদিন আমাদেরকে জাহান্নামে টাইনা নেওয়ার কথা না, এই কোরআন আমাদেরকে আমাদের বাবা মা উস্তাদদেরকে সঙ্গে নিয়ে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। জান্নাত। তাই উস্তাদের প্রতি তাজিম রাখার দরকার আছে না নাই বলেন?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, উস্তাদের প্রতি তাজিম রাখতে হবে। আল্লাহ আরেক আয়াতে পড়ে বলতেছেন, ওয়া আল্লামা আদামা আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। অতঃপর আল্লাহ কিছু বস্তুর নাম আদম আলাইহিস সালামকে শিখাইছেন, যেহেতু প্রতিনিধি দুনিয়ায় পাঠাবেন বলে আদম আলাইহিস সালামকে শিখাইছেন কিছু বস্তুর নাম, উপস্থাপন করছেন ফেরেশতাদের সামনে। বলে শোনো, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো এই বস্তুগুলার নাম বলো। তখন তারা চিৎকার দিয়ে বলতেছে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। ও রব্বে কাবা, আপনার পবিত্রতা আদায় করি, আপনি মহান এবং মহিয়ান, আপনি ছাড়া কেউ নাই, তবে আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন এর বাহিরে তো আমরা কিছুই জানি না, আপনি তো মহাপ্রজ্ঞাময় মহাজ্ঞানী। ফেরেশতাদের উত্তরে আল্লাহ বলতেছেন, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। বলে আল্লাহ তখন আদম আলাইহিস সালামকে নিয়ে আসলেন, বলে আদম আসো, নাম তো আগেই শিখাই দিছেন, বলে এই বস্তুগুলার নাম তুমি বলো। ফেরেশতাদের সামনে বলছেন, ফেরেশতাদের সামনে হযরতে আদম আলাইহিস সালাম বলতে শুরু করছেন, যত বস্তু আল্লাহ দেখাইছেন প্রত্যেকটা বস্তুর নাম নির্দ্বিধায় শুনাইয়া দিছেন। তখন ফেরেশতাদের দিকে তাকায় আল্লাহ চিৎকার দেয়া বলতেছেন, শোনো, আমি জানি আসমান এবং জমিনের মধ্যে যা কিছু লালিত হয় পালিত হয় সবই তো আমি জানি, শুধু তাই নয়, তোমাদের ভিতরে যা রাখো, যা গোপন করো, যা প্রকাশ করো, সব কিছুর সম্পর্কে ধারণা ওই আল্লাহ রব্বে কাবার। সুতরাং বলেন, আমাদের ভিতরে যখন যে ধারণা আমরা নেই, আমরা মনে করতেছি কেউ তো দেখে না, কেউ তো শুনে না, কিন্তু একজন ঠিকই আছেন, ওই রব্বে কাবা। আমাদের ভিতরের অবস্থা জানেন, আমাদের বাহিরের অবস্থা জানেন। এজন্য আমরা ওই রব্বে কাবার প্রতি দিলটাকে পরিষ্কার কইরা নামাজ পাঁচ বেলা আদায় কইরা, তাহাজ্জুদ আদায় কইরা, জিকির কইরা, উস্তাদকে তাজিম দিয়া সম্মান দিয়া চলার দরকার আছে না নাই? চিৎকার দিয়া বলেন, আছে না নাই?
ওয়াইজ কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। এই আয়াত সম্পর্কে তো আপনারা ভালো করেই জানেন, শুনছেন, অনেক উলামায়ে কেরাম এই আয়াত নিয়ে আলোচনা করেন। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বললেন, সকলকে বললেন, শোনো, যেহেতু এবার মানলা যে আমার ডিসিশন হচ্ছে চূড়ান্ত, আমার ডিসিশন হেকমতওয়ালা ডিসিশন, এবার শোনো, ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমার মাটির তৈরি ওই আদমকে তোমরা সেজদা করো। সবাই সেজদা করলো ইল্লা ইবলিস, ওই যে বড় শয়তান যেটা আছে ওইটা সেজদা করে নাই। মালিক বলে, তুই সেজদা করিস নাই কেন? বলে, সেজদা করে নাই এজন্য, খালাক্তানি মিন নার, আপনি আমাকে বানাইছেন আগুন দিয়া, ওয়া খালাক্তাহু মিন তিন, ওনাকে বানাইছেন মাটি দিয়া। আগুন তো উপরে যায়, আগুন জ্বালাইলে উপরের দিকে ওঠে না? হ্যাঁ, আগুন জ্বালাইলে উপরের দিকে ওঠে, আর মাটি তো নিচের দিকে যায়। আমি তো ওর চাইতে উত্তম, আমি কেন সেজদা করব? রব্বে কাবা বলে, তুই তো পদার্থ বিজ্ঞানী হয়ে গেছিস। কেননা পদার্থ বিজ্ঞানের কাজ হচ্ছে মাটি নিচে যায়, কোনটা উপরে যায়, কোনটা নিচের দিকে যায়, ওইটা পদার্থ বিজ্ঞানীরা বের করে। তুই তো পদার্থ বিজ্ঞানী হয়ে গেলি, বের হয়ে যা আমার জান্নাত থেকে। আল্লাহ ইবলিসকে, শয়তানকে জান্নাত থেকে বাইর করে দিয়েছেন। পরের আয়াত আল্লাহ বলছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়াইজ কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বলে শয়তান তার অহংকারের কারণে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে, অস্বীকার করার কারণে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সুতরাং অহংকারকারী আল্লাহ অপছন্দ করেন যারা অহংকার করবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই আল্লাহ অহংকারকারীকে অপছন্দ করেন। কেননা কিয়ামতের ময়দানে যেদিন দাঁড়াবেন, আপনার দুনিয়ার কোনো ক্ষমতা চলবে না, কোনো অহংকার চলবে না, টাকার দাপট চলবে না, আপনার সুনাম সুনাম যতগুলো আছে দুনিয়ায় কিছুই থাকবে না, বাড়ি থাকবে না, গাড়ি থাকবে না, সুন্দরী রমণী স্ত্রী পাশে থাকবে না, কিছুই যেহেতু থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন এমন একটা ভয়ানক অবস্থা হবে। আজকালকার আপনি তো বাবার কাছে গেলে বাবাকে জড়ায়া ধরেন, বাবা আপনাকে জড়ায়া ধরে, আদর কইরা জড়ায়া ধরে, মা জড়ায়া ধরে। বলে সন্তান যখন মায়ের কাছে যায়, আপনারা যখন ছুটিতে মায়ের কাছে যান, বাবার কাছে যান, বাবার কাছ থেকে সরতে মনে চায় না, মায়ের কাছ থেকে আলাদা হইতে মনে চায় না। বলে অনেকদিন পর মা তোমার কাছে আসছি, বাবা তোমার কাছে আসছি, একটু থাকো না, আমার কাছে বসো না, যাইবা পরে বের হইবা। বলে মায়ের মায়া ত্যাগ করতে পারে না। ওই হাসরের ময়দানে ভয়ানক অবস্থা যখন হবে, সেদিন আপনার মা কোনো কাজে আসবে না, ওই দুনিয়ার বাবা কোনো কাজে আসবে না, ভাই বোনেরা কেউ কোনো কাজে আসবে না, একা একা থাকবেন। মাত্র এক নেকির জন্য মানুষ যখন আটকা পড়া যাবে, আল্লাহ চিৎকার দেয়া বলবেন, তোমার তো কত আপনজন দুনিয়ায় ছিল, কত মুহিব্বিন দুনিয়ায় ছিল, যাও একটা নেকি নিয়ে আসো, এক নেকি হইলে তুমি জান্নাতি হইবা। যাবে মায়ের কাছে, মা বলবে আমি তোমাকে চিনি না, আরে আমি তো বিয়েই করি নাই, কেমনে তোকে চিনব? বাবা বলবে আমি তোকে চিনি না, ভাই বলবে আমার কোনো ভাই নাই, বোন বলবে আমার কোনো ভাই নাই, কেউ কারো পরিচয় দিতে চাইবে না, অথচ সবাই সবাইকে ঠিকই চিনবে। ওই হাসরের ময়দানটা ভয়ানক হবে। আমাদের সকলের বোঝা উচিত ওই হাসরের ময়দানে যাওয়ার আগে আগে হাসরের ময়দানের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? চিৎকার দেয়া বলেন, আছে না নাই? আকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ আদম আলাইহিস সালাম এবং আম্মাজান হাওয়া আলাইহা সালামকে নির্দেশ দিলেন, শোনো, ওই জান্নাতে তোমরা থাকো, যা মন চায় তা তোমরা খাও, জান্নাতি খাবার। যেদিন জান্নাতে যাব তখন না দেখব কেমন মজা। ওই জান্নাতে খাবার যখন দুনিয়ার খাবারের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যাবে, দুনিয়ায় যা পাইছিলাম, আঙ্গুর দুনিয়ায় খাইছেন তো, বলে ওই আঙ্গুর থাকবে। আল্লাহকে বলবো, ও রাব্বে কাবা, এটা তো দুনিয়ার খাবারের মতো, দুনিয়ার ফলমূলের মতো। রাব্বে কাবা বলেন, হ্যাঁ যা দেখছো দুনিয়ার সাদৃশ্যের মতো ঠিকই, কিন্তু এটা জান্নাতি খাবার আর ওইটা দুনিয়ার খাবার। জান্নাতি খাবার আপনি মুখে দিবেন, কেমন অনুভূতি হবে আপনাকে কখনো বোঝানো যাবে না, ওইটা ধ্যান ধারণায় কখনো আনা যাবে না, ওইটা কেমন স্বাদের হবে, ওইটা জান্নাতে গেলেই স্বাদটা পাইব। একবার নবীজি নামাজ পড়তেছেন, মনে পড়ে গেছে একটা ঘটনা বলবো নি। নামাজরত অবস্থায় নবীজি হঠাৎ করে হাত বাড়াইছেন। সাহাবায়ে কেরামরা, সাহাবায়ে আজমাইন দেখলেন পিছন থেকে, বলে হাত বাড়াইছেন কেন? নামাজের শেষে জিজ্ঞাসা করেন, আল্লাহর রাসূল বলছেন, শোনো, আমি যখন নামাজ পড়তেছিলাম হঠাৎ করে দেখি আঙ্গুরের তোড়া আল্লাহ জান্নাত থেকে আমার সামনে পাঠায় দিছে। বলে ধরতে চাইছিলাম, যখনই ধরব তখনই মনে উঠল, বলে জান্নাতি খাবার দুনিয়ায় চাই না, ও রব্বে কাবা, জান্নাতি খাবার জান্নাতে যায় খাবো, তখন নেব এটার স্বাদ কেমন। এর জন্য দুনিয়ায় যা না কিছু দরকার, আমার উম্মত যেন জান্নাতি হয়, যা কিছু দরকার আমি সব কিছু করে যাব, সব। আমরা কোন নবীজির উম্মত, কোন রব্বে কাবা আমাদেরকে বানাইছেন, যে রব্বে কাবাকে ভুলে আছে। কখনো ভাবি না ওই ওই কবর অন্ধকার ঘরে আপনি আমি চলে যাব, এটা কখনো ভিতরে আসে না। অথচ কবর দেখলে উচিত ছিল আমাদের ভিতরটা চইলা পড়ে যাওয়ার। এখানে কত মুর্দেগান শুয়ে আছেন, কত আত্মীয়রা শুয়ে আছেন, তাদের সাথে চলাফেরা করছি, আজকে এরা কবরের বাসিন্দা, না জানি কেমন আছে ওই কবরে। সকলেই কবরের বাসিন্দা হইত, সকলেই চলে যাব ওই কবরে। ফাআযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফীহি ওয়া কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুউন ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন। অতঃপর শয়তান আল্লাহ তো আদম আলাইহিস সালামকে বলছিলেন, শুনো, যা ইচ্ছা খাও, যেখানে ইচ্ছা যাও, তবে একটা গাছ দেখাইছেন, ওই গাছের পাশেও তোমরা যাও না, যদি যাও তাহলে জালিমের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। শয়তান ওই গাছের কাছে নিয়ে গেছে, বের কইরা দিছে, যেখানে ওনারা ছিলেন, ফি মিনহা, যেখানের মধ্যে ওনাদের অবস্থান ছিল, অর্থাৎ আল্লাহ জান্নাতের দিকে নিসবত করছেন, জান্নাত থেকে বের কইরা দিছেন, জান্নাত থেকে আলাদা হয়ে গেছেন। হায়, ওই রাব্বে কাবা নির্দেশ দিছেন, শোনো, দুনিয়াতে কিছুদিনের জন্য তোমরা যাও, কিছুদিনের জন্য সেখানে বসবাস করো, আর আমি রাব্বে কাবা তোমাদের কাছে সৎ নির্দেশনাবলী পাঠানোর আগ পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে কিছু কালিমা শিখাইছেন, আদম আলাইহিস সালাম কিভাবে তওবা করতে হয়, তওবা করছেন আল্লাহর দরবারে, আল্লাহ তওবা গ্রহণ করছেন, কেননা আল্লাহ তো তওবা কবুলকারী, আল্লাহ রহমানুর রাহিম, পরম করুণাময় অসীম দয়ালু। তওবা কবুল কইরা আদম আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাইছেন, আদম আলাইহিস সালামকে সৎ নির্দেশনা বলে দিছেন, বলছেন শোনো, শয়তানকেও দুনিয়ায় পাঠাইছি, তোমাকেও দুনিয়ায় পাঠাইছি, শয়তান তোমার প্রকাশ্য দুশ্মন। আদম আলাইহিস সালামের প্রকাশ্য দুশ্মন শয়তান। আদম আলাইহিস সালাম থেকেই তো আমাদের দুনিয়াটা প্রজন্ম শুরু হয়েছে, সেক্ষেত্রে আমাদের আমাদেরও তো প্রকাশ্য দুশ্মন হয় শয়তান। কি বলেন? প্রকাশ্য দুশ্মন শয়তান সবসময় চায় যে আমাদেরকে বিপর্যয় করবে। কেননা ওই দিন যেদিন আল্লাহ আয়োজন করছিলেন, শয়তান তখন বলছিল, ও রব্বে কাবা, শয়তান তো বানাইলেন বানাইলেন আমাকে, তাইলে আপনার কাছে কিছু অনুমতি চাই। বলে কিসের অনুমতি তুই চাস? বলে আমি তোমার বান্দাদেরকে ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব, সামন থেকে আক্রমণ করব, পিছন থেকে আক্রমণ করব, একা জাহান্নামে যাব না, তোমার বান্দাদেরকে নিয়ে জাহান্নামে জ্বলব। বলে তুই পারবি? বলে পারবো যদি আপনি অনুমতি দেন। আল্লাহ বলেন যা পারার পারিস, যা করার তোর ইচ্ছা করতে থাক, কোনো অসুবিধা নাই, অনুমতি দেয়া দিলাম। তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে ডাকলেন, আদম এদিকে আসেন। আদম আলাইহিস সালাম আসলেন, কানে কানে আল্লাহ বইলা দিছেন, আদম শুনো, তোমার সেই উম্মতদেরকে, তোমার তোমার পুত্রগণকে, আমার বান্দাদেরকে ওই ইবলিস শয়তান চতুর্মুখী আক্রমণ করবে, কিন্তু আমি রব্বে কাবা গাফফার, আমি তো অধিক ক্ষমাশীল, আমি গাফুর, আমি রহমান রাহিম। বলে তোমার বান্দা, তোমার তোমার পুত্রগণেরা আর আমার বান্দারা যখন গুনাহের কাজ করবে, তাদের গুনাহ যদি সমুদ্রের পরিমাণ হয়ে যায়, তাদের গুনাহ যদি এ পরিমাণে হয়, বলে জমিনে রাখলে যদি জমিনের ফাঁকা জায়গাও না দেখা যায়, গুনাহ যদি এ পরিমাণে হয়, বলে পাহাড়ে রাখলে যদি পাহাড়টা ধইসা যায় গুনাহের কারণে, কিন্তু আমার বান্দারা যখন আমার দরবারে বলবে রব্বে কাবা ভুল কইরা নিলাম, আপনি ক্ষমাশীল মাফ কইরা দেন, বলে আপনার তো অনেক বান্দা আছে যারা আপনাকে ডাকতে থাকে, আমার তো আপনি ছাড়া কোনো বান্দা নাই, আমার তো আপনি ছাড়া কোনো রব্বে কাবা নাই, আপনি আমার এলাহি, আপনার দরবারে আসলাম। দুনিয়ায় এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মিনিস্টার, অ্যাডভোকেট, জজ, ব্যারিস্টার কারো দরবারে চাই নাই, আপনার দরবারে চাইতেছি, দেন না মাফ কইরা। তখন আল্লাহ চিৎকার দেয়া বলেন ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, বলে পবিত্র হয়ে কেউ যখন তওবা করে, তওবা করতে দেরি হয়, মালিক কবুল কইরা পবিত্র বানাইতে দেরি করে, মালিক পবিত্র বানায় দেয়।
সুবহানাল্লাহ।
তো আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে ওই রব্বে কাবাকে কাছে পাওয়া। রব্বে কাবা আল্লাহকে পাওয়ার জন্য যা কিছু আমাদের করতে হয়, এই পড়াশোনা আজকে করছেন আপনারা, কোরআন শরীফ পড়তেছেন, নামাজ পড়তেছেন, উস্তাদের প্রতি তাজিম দেখাচ্ছেন, বাড়িতে যায় সালাম দিচ্ছেন, উস্তাদ আসলে সালাম দিচ্ছেন, বের হইলে সালাম দিচ্ছেন, এই সব কিছু ওই রব্বে কাবাকে পাওয়ার জন্য। একবার যে রব্বে কাবাকে পাইবে, ওই রব্বে কাবা যার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, তার আর কি চাই? হ্যাঁ, ওই রব্বে কাবাকে যেন আমরা কাছে পাইতে পারি, আমরা যেন রব্বে কাবাকে খুশি করার জন্য ওই রব্বে কাবার ইবাদত করতে পারি। কোরআন তেলাওয়াত করি তো রব্বে কাবাকে পাওয়ার জন্য, উস্তাদকে তাজিম করি তো ওই রব্বে কাবাকে পাওয়ার জন্য, বড়দেরকে শ্রদ্ধা করি তো ওই রব্বে কাবাকে পাওয়ার জন্য। ওই রব যেহেতু সব কিছুই দুনিয়ার আকাশ যা না আছে সব কিছু যেহেতু রবের নিয়ন্ত্রণে, সুতরাং যাওয়ার কোনো জায়গা নাই। রবকে পাওয়ার জন্যই সব কিছু করতে রাজি আসি না নাই? চিৎকার দিয়ে বলেন আসি না নাই? আল্লাহ সুবহানাহু তাআলা যা কিছু আলোচনা করলাম এসব কিছুর উপর যেন আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।